বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনার সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে একেবারে নতুন ভার্সনে চলে এসেছে। খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে, অল ওভার হাতের কাজ করা থাকবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে ফার্স্ট ওভার কালারটা দেখেন, মেহেদি কালার ভিতরে খুবই চমৎকার একটা কারো কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার কারচুপি কাজের ভিতরে দেখেন, এটা হচ্ছে আপনার হাতের কাজ করা। কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার আঠা স্টোনের কাজ করা না, এগুলো হচ্ছে আপনার হাতের কাজ করা। দেখেন খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। এগুলো হচ্ছে আপনার মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে। এগুলো আপনার হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন এগুলো খুবই ইউনিক একটা ফ্যাব্রিক্সের ভিতরে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। আর এগুলো হচ্ছে আপনার খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা। সালোয়ার হচ্ছে এক কালার সলিড কালারের ভিতরে দেখেন খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন কন্ট্রাস্টের ভিতরে খুবই ইউনিক। এবারের গঙ্গাটা হচ্ছে আপনার একটু খুবই ডিফারেন্ট একটা প্রিন্ট চলে এসেছে। এটা হচ্ছে আপনার মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে ওনাটা। এটা আপনার সুতিও না জর্জেটও না, এটার মাঝামাঝি যেটা, এটা হচ্ছে আপনার মুসলিম ফ্যাব্রিক্স বলে ওনাটা। দেখেন খুবই সফট কোয়ালিটির হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতর দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং হচ্ছে আপনার পালের কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় এবং হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এক কথায় ওড়নাটার প্রেমে পড়ে যাবেন। এত মসলিন কটনের ভিতরে খুবই সফট কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, খুবই ইউনিক একটা কালার। এটা দেখেন অনেকের পছন্দনীয় একটা কালার। ফুললি বডিটায় হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে এবং হাতের কাজ করা যেটাকে বলা হয় কারচুপি কাজ করা, অরিজিনাল গঙ্গা। এগুলো হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ডিজাইন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি 1650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বড় ওড়না হবে। এটা হচ্ছে আপনার একটু জর্জেট টাইপের ভাইব দিবে। এটা হচ্ছে আপনার সুতি লাভারও তাদের কাছেও ভালো লাগবে, যারা জর্জেট লাভার আছে তাদেরও ভালো লাগবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।